আমার চ্যানেলটা কি মনিটাইজেশন পেয়েছে? আমি লাইভ থেকে কত টাকা ইনকাম করি, কিভাবে এত অল্প সময়ে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করলাম, এই সব প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আপনারা আমার ভিডিওতে, লাইভে অনেক ধরনের কমেন্ট করে থাকেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সব কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, সময়ের কারণে বা অনেক ব্যস্ততার কারণে দিতে পারি না। তবুও চেষ্টা করি সব কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। তো ভাবলাম আপনাদের কিছু কমেন্টের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসি। তো যেই বলা সেই কাজ, একটা ভিডিও তৈরি করতে আসলাম। তো আশা করি সবাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং আপনারা আপনাদের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সচরাচর প্রশ্ন করে থাকেন যে আমি কতদিন হচ্ছে ইউটিউবে কাজ করি। তো সেই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে আমি দুই হাজার তেইশ সালে আমার অনেকটা শখের বশে আমার চ্যানেলটি ওপেন করি, কিন্তু কিছুই বুঝতাম না চ্যানেল সম্বন্ধে। ভিডিও দেখে দেখে চ্যানেল ওপেন করলেও কোনো কাজ করে উঠতে পারিনি। কিছুদিন পরপর হঠাৎ হঠাৎ ভিডিও আপলোড দিতে থাকি, এমনি আমার দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায়, মোটামুটিভাবে সেই রকম ভাইরাল না। তো সেখান থেকে আমি তিনশো সাবস্ক্রাইবার গেইন করি, কিন্তু অনেক খারাপ কমেন্টের কারণে ভিডিওগুলো আমি প্রাইভেট করতে বাধ্য হই। তার বছর তারপর আর অনেক দিন কাজ করা হয় না, চ্যানেলে কোনো কাজ করি না, ভিডিও আপলোড করি না, ওইভাবেই থাকে। তারপর আড়াই মাস আগে আমি আমার নতুন ফোনটা কিনি। তো ফোনটা কেনার পর আবার মনে হয় যে কাজ শুরু করি, কিছুটা শর্টস ভিডিও আপলোড করার মাধ্যমে আমি কাজ শুরু করি। তারপর কিছুটা আবার এইভাবে চারশো প্লাস যখন আমার সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন আমি মনে মনে ভাবলাম যে এখন থেকে লাইভ করা শুরু করব। সবাই লাইভ করে, লাইভ করলে হয়তো চ্যানেলের কিছু ভালো হতে পারে। তো যেই ভাবা সেই কাজ, তারপর থেকে লাইভ স্টার্ট করে দিলাম। প্রথম দিকে লাইভে কোনোই ভিউ আসতো না, আমি গল্পের বই পড়তাম লাইভে এসে। তারপর দুই তিন দিন যখন চলে গেল, তারপর লাইভে আস্তে আস্তে অনেক সাবস্ক্রাইবার বাড়তে থাকলো। এভাবে দুই মাসে আমি আমার চ্যানেলে নয় হাজার ছুঁই ছুঁই সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেল। তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম। এভাবেই চলছে সব কিছু। তো আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন, বা যদি আরও কিছু জানতে চান, আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আজকে আর লম্বা না করি, কারণ বেশি বড় হয়ে গেলে আবার আপনাদের দেখতে সমস্যা হবে। আরও যদি আপনাদের জানার কিছু থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তীতে সেই বিষয় নিয়ে ভিডিও করব ইনশাআল্লাহ। তো আজকে যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভালোবাসা দিবেন।
আর আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং আমার চ্যানেলটা অনেক ভালোভাবে চলে। তো আমি যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি বা আমাদের আমার দ্বারা যদি আপনার কোনো কথার কারণে যদি আপনাদের কোনো উপকার হয়, অবশ্যই আমারও অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবারও কোনো ভিডিওতে অবশ্যই দেখা হয়ে যাবে। আপনাদের সব প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে দিয়ে দিব ইনশাআল্লাহ।